আর কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চায়েত নির্বাচন। সেই পঞ্চায়েত নির্বাচনের আগে পঞ্চায়েত স্তরে ঠিক কতটা কাজ হয়েছে, এবার সেগুলি উঠে আসছে। যেহেতু পঞ্চায়েত নির্বাচন সামনে রয়েছে, তার কারণে সাধারণ মানুষ প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক দলকে চাপের মুখে ফেলার জন্য তাদের বিগত 5 বছরের বিভিন্ন ক্ষোভের কথা তুলে ধরছেন। বিগত 4 বছর ধরে একটি রাস্তা মেরামত করা হচ্ছে না, আর তার ক্ষোভ দেখা গিয়েছে এবার বামুটিয়া ব্লকের অধীন পশ্চিম বামুটিয়া গ্রাম পঞ্চায়েতে। 4 বছর ধরে মেরামতের অভাবে বামুটিয়া ব্লকের অন্তর্গত পশ্চিম বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়া থেকে সবুজ সংঘ যাওয়ার ইটের সোলিং রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে। রাস্তার পাশে সাইড ওয়াল না থাকার কারণে বিভিন্ন জায়গায় ভেঙে পড়েছে রাস্তার কাজ। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই স্থানীয়রা রাস্তা মেরামত সহ সাইড ওয়াল নির্মাণের দাবি জানাচ্ছেন। একাধিকবার স্থানীয় পঞ্চায়েত প্রধান, মেম্বার, জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো কাজ হয়নি। বর্তমানে রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। বিশেষ করে ছোট ছোট ছাত্রছাত্রীদের স্কুলে যেতে জরুরি অবস্থায় এলাকায় গাড়ি প্রবেশ করতে চাইছে না, যার কারণে চরম দুর্ভোগের শিকার জনগণ। Bureau report, Social Bangla.
আজকে প্রায় 4 বছর ধরে এই অবস্থায়। হ্যাঁ। প্রত্যেকবারই কয় কাজ করব করব, কিন্তু আর কাজ করা হইতেছে না। তো সবখানেই তো রাস্তা হইছে, আমরা এই সাইডটা আর কোনো কিছু হইতেছে না এত বছর ধরে।
কতদিন ধরে এখানে মানে রাস্তাটা এরকম অবস্থায়?
প্রায় 4 বছর। ইটের সোলিং আছিল, পরে দিছি ইটের উপরে মাটি।
হ্যাঁ। এখন কি নিচে ইট রয়েছে না
না, নিচে ইট আছে, কিন্তু উপরে তো মাটি।
এরপর এই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের স্থানীয় যে প্রধান মেম্বার বা পঞ্চায়েত যারা রয়েছে, তা কি বলেছে তাদের?
হ্যাঁ, তারা তাদেরকে জানানি হয়েছে। তারা কইছে করবো বা করতেছে, আর কয়টা দিন সময়, তাই তেমন চাইতা করতেছে, কিন্তু আজকে 3-4 বছর ধরে তো আর করতেছেই না।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যায়?
এটা গিয়ে সেটা তেপারিয়া যাওয়া যায়।
আচ্ছা, তো এখন আপনারা এলাকাবাসী কি চাইছেন?
আমরা তো চাইছি রাস্তাটা যাতে ঠিকঠাক হয়, আমরা যাতে চলাফেরা করতে সুবিধা হয়। তো রাস্তা তো হইতেছে না, পরেও নাকি।
সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 70051827 3।